আছে মার্সিডিজ সিওন বিশ লাখ টাকার নিচে, মার্সিডিজ সিওন বিশ লাখ টাকার নিচে, চারের মডেল। আসেন এদিকে আসেন। পাঁচ লাখ টাকার নিচে, পেপারস আপডেট, স্মার্ট কার্ড মালিক, স্মার্ট কার্ড মালিক, পেপারস আপডেট, পাঁচ লাখ টাকার নিচে, পনেরোশো সিসি। এদিকে আসেন। আছে সুপার স্টার লিমু, পেপারস আপডেট, রঙের কোনো কাজ নাই, একেবারে রেডি গাড়ি, নেবেন আর চালাবেন। সানরুফ মন্ডপ দুইটা আছে, ঠিক আছে, সানরুফ মন্ডপ দুইটা আছে, ভাড়ায় চালানোর জন্য কিন্তু বেস্ট গাড়ি। আসি কোথায় আমরা বলবো, এবং যারা আছেন লাইভে একটু ক্যামেরাটা দেন, যারা আছেন লাইভে যুক্ত হয়েছেন একটু লাইভটা শেয়ার করেন আর কমেন্টস করেন, সাউন্ড ক্লিয়ার আছে নাকি। আসসালামু আলাইকুম জয় ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জয় ভাই, আমরা আছি কোথায় আজকে?
ভাই আছেন মোহাম্মদপুর।
মোহাম্মদপুর।
জি,
মোহাম্মদপুর পুরো ঠিকানাটা একটু বলে দেন।
মোহাম্মদপুর তাজমহল রোড, ব্লক সি, চোদ্দ বাই পাঁচ রোড নাম্বার।
হ্যাঁ, চোদ্দ বাই পাঁচ।
জি
আর আর সবচেয়ে বড় কথা, আজকে কিন্তু আছি আমরা জয় ভাইয়ের কাছে। আপনারা জানেন জয় ভাই কিন্তু আসলে একটু কম পয়সায় ভালো ভালো গাড়ি দেয়। আজকে কিন্তু বিশ লক্ষ টাকার নিচে দুই হাজার চারের model Mercedes C hundred, Mercedes C hundred নিয়ে আসছে জয় ভাই। কি জয় ভাই, এটা কি দুই হাজার চারের মডেল না?
জি ইনশাল্লাহ ভাই, দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন।
হুম, দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, শুধু অকটেন ড্রাইভ, শুধু অকটেন ড্রাইভ।
জি ভাই, জি ভাই, অকটেন ড্রাইভ।
এবং এই গাড়িটা কিন্তু একটা প্রবলেম আছে, আবার প্রবলেম নাই গুলো চলে, ঠিক আছে, কারণ সেটা সলভ করে দিবে জয় ভাই।
না জি ভাই, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই,
আচ্ছা, সবচেয়ে বড় কথা মানে একটু কুলু দিয়ে দিই, হ্যাঁ হ্যাঁ দেন তো, দিয়ে দেন। আচ্ছা, এটা কিন্তু একটা রিকন্ডিশন ইঞ্জিন পাবেন গাড়িতে, তার মানে মানে রিকন্ডিশন ইঞ্জিন।
অবশ্যই ভাই। হ্যাঁ ভাইয়া, আমি যার থেকে গাড়িটা আনছি, অনেক দীর্ঘদিন বসে ছিল গাড়িটা, তো এটা গরিবের মার্সিডিজ ভাইয়া।
হুম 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 আসেন এদিকে আসেন। হ্যাঁ, গরিব গরিবের মার্সিডিজ ইনশাল্লাহ।
জি, গরিবের মার্সিডিজ ভাই, গরিবের স্বপ্ন পূরণ করার জন্য আবার নিয়ে আসছি।
না, বিশ লক্ষ টাকার নিচে তো পনেরো, হ্যাঁ মার্সিডিজ ইনশাল্লাহ, আজকে মার্সিডিজ।
হ্যাঁ, মার্সিডিজ নিয়ে এলাম ভাই, মার্সিডিজ। হ্যাঁ, এই যে ভাই, শুধু মনোগ্রামটা দেখলেই বুঝতে পারবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হাসান ভাই, মার্সিডিজ নিয়ে এলাম। যাক আলহামদুলিল্লাহ ভাই, এটা ইঞ্জিনটা সমস্যা আছে, আমি সলভ করে দিব, আমি লাগাই দিব ভাই।
এবং হুম ইঞ্জিনটা রিকন্ডিশন লাগাই দিবে জয় ভাই। এবং এই যে এই গাড়িটার সামনে হেডলাইটের কি অবস্থা, এদিকে এদিকে আসেন জয় ভাই, আপনি একটু দেখান।
আলহামদুলিল্লাহ ভাই, প্রতিটা সবকিছু অরিজিনাল ভাই, অরিজিনাল গেটআপে আছে ভাই।
আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা
দুটো হেডলাইট একদম অরিজিনাল ভাই, গ্রিল অরিজিনাল ভাই। গাড়ির নাম্বারটা দেখেন ভাই, ঢাকা মেট্রো গ পনেরো সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটি এন্ডোর্স করা আছে ভাই।
হুম পনেরো সিরিয়াল গাড়ি। আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা এটা এটাতে আসি আমরা, একটু পিছনে যাই, আরো তো গাড়ি আছে দুইটা।
জি অবশ্যই ভাই।
এবং আজকে তো আরেকটা রাখছেন আপনার সুপারস্টার লিমু, সানরুফ মন্ডপ দুইটা আছে, রঙের কোনো কাজ নাই, একেবারে রেডি গাড়ি ভাইয়া।
ভাই হ্যাঁ হাসান ভাই, যারা এখন নির্বাচন করব, উপজেলা নির্বাচন করব, সিটি নির্বাচন করব, তাদের জন্য কম পয়সা ভিতরে গাড়ি নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে দুইটা অপশন আছে, একটা হলো ভাই ভাড়া চালাতে পারবো ইনশাল্লাহ, পার্সোনাল ইউজ করতে পারবো, নির্বাচন করতে হ্যাঁ নির্বাচন নির্বাচন করতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আবার আবার নির্বাচনও দুইটা তিনটা বলেন, নির্বাচনও করতে পারবে। আচ্ছা, নির্বাচনের জন্য এক্সট্রা গাড়ি ভাড়া দরকার কি? গাড়ি ভাড়া করতে যা টাকা লাগবে ওই টাকাতে আপনি গাড়ি নিয়ে যাবেন।
ওই টাকা দিয়ে গাড়ি নিতে পারবেন ভাই, রহমত দিয়ে গাড়ি নেবেন ওই টাকা দিয়ে ইনশাল্লাহ, আশা করি
হুম আচ্ছা ইনশাল্লাহ। রহমত ভাই মানেই আসলে মানে আপনার আত্মবিশ্বাসের একটা জায়গা, যে আপনি আসলে যে কত টাকা না কত টাকা দাম হবে এরকম ভয় পাবেন না।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। জি ভাই, না আসেন অবশ্যই ভাই।
আসেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেন, কল কল দিয়েন না, না আসলে তাইলে আপনি অন্তত একটা কমেন্ট করেন।
জি হাসান ভাই, আপনি আমার তিন দিন আগে একটা ভিডিও করে গেছেন চার গাড়ির, ইনশাল্লাহ ভাই আপনি বলছিলেন চব্বিশ ঘন্টা, আর আমি ভাই ইনশাল্লাহ তিনটা গাড়ি বারো তেরো ঘন্টা বেচছি ভাই, আলহামদুলিল্লাহ গাড়ি বেচছি ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা হুম জি হুম তেরো ঘন্টা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি
ভাই আসেন গাড়ি দেখেন, অবশ্যই ভালো ভালো ই পাবেন ভাই ইনশাল্লাহ।
একটু পিছনে যাই। আচ্ছা আচ্ছা, এই গাড়িটাতে কিন্তু রঙের কোনো কাজ নাই, Superstar limo, twin colour, twin colour.
না ভাইয়া, superstar limo. জি ভাই,
এবং এই গাড়িটা কিন্তু আসলে ভিতরে ইন্টেরিয়র যদি দেখাই ভাই, এটা সিলিন্ডার কত?
হান্ড্রেড সিলিন্ডার ভাই, ভাই
হান্ড্রেড সিলিন্ডার দেখাবো। যারা লাইভে যুক্ত আছেন একটু লাইক কমেন্ট শেয়ার করেন। এই দেখেন সানরুফ আছে, মুন্ডুপ আছে, এবং এই গাড়িটা কিন্তু auto gear, all option auto, all option auto.
দুটি আছে, all option auto ভাই, অল অপশন অটো।
গাড়িটা কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, দেখেন একেবারে ফ্রেশ, সিট কাভার গুলো নতুন লাগানো।
জি ভাই,
এবং এই যে দেখেন সিট কাভার গুলো কিন্তু নতুন লাগানো, অটো গিয়ার এবং অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড টিভি আছে ভাই। এটা কি চলে ভাইয়া?
জি ভাই, জি
আচ্ছা চলে। তারপরও রহমত ভাইয়ের কিন্তু গ্যারেজ আছে, যদি আপনার টুকিটাকি কোনো প্রবলেম দেখান রহমত ভাই কিন্তু দেখে দিবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ
আচ্ছা বনেটটা টান দিয়ে একটু দেখাই, ইঞ্জিন রুমটা দেখাই। আপনারা যারা লাইভে যুক্ত আছেন একটু লাইভটা শেয়ার করে দেন, আপনার একটা শেয়ারে আরেকজন মানুষের স্বপ্ন পূরণ হবে নাকি?
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আমরা আছি এখন ঢাকা মোহাম্মদপুরে, ঢাকা মোহাম্মদপুর।
জি ভাই, ঢাকা মোহাম্মদপুর।
এবং সাউন্ডটা ক্লিয়ার আছে নাকি? আসলে যারা লাইভে যুক্ত হয়েছেন সাউন্ড ক্লিয়ার আছে নাকি একটু কমেন্টস করেন।
এদিকে খুলো মনে হয়। জি ভাই,
একটু বনেটটা টান দেন, টান দিচ্ছেন? আচ্ছা একটু উঠান, বনেটটা উঠান, বনেটটা উঠান।
বটটা
ইঞ্জিন রুমটা দেখাচ্ছি আছে কি আমরা কিন্তু, হ্যাঁ এই দেখেন টায়ারের কন্ডিশন দেখেন খুবই ফ্রেশ।
ভাই, আপনি এদিকে বডি সেটটা দেখেন না ভাই, আলহামদুলিল্লাহ ভাই দেখেন কোনো পচা মচা পাবেন না ভাই। ভাই এই যে টায়ার,
আচ্ছা এই যে টায়ার কিন্তু নতুন লাগানো, দেখছেন দেখছেন জয় ভাইয়ের কনফিডেন্স দেখছেন কি কনফিডেন্স, চারটা চাকাই কিন্তু নতুনের মতন, ঠিক আছে?
একদম চারটা নতুন টায়ার ভাই, নতুন টায়ার, চারটা চারটা নতুন ভাই। জি ভাই, ভাই এই দেখেন ভাই হাসান ভাই, বড় সিলিন্ডার, বড় সিলিন্ডার।
অ্যালোরিং, এই যে ডালাটা খুললাম দেখেন হান্ড্রেড লিটার সিলিন্ডার, আপনার হান্ড্রেড লিটার সিএনজি সিলিন্ডার আপনি কিন্তু নিয়ে সিলিন্ডার লাগাইতে হবে না, এই সিলিন্ডার দিয়ে চালাইতে পারেন ইনশাল্লাহ।
জি ভাই ইনশাল্লাহ ভাই, সাথে ভাই সাপোর্ট বাম্পারও দেওয়া আছে ভাই।
সাথে কিন্তু বক্স বাম্পার দুইটা না একটাই?
জি ভাই, জি ভাই, দুইটা ভাই, দুইটা
এই যে দেখেন পিছনে একটা বক্স বাম্পার, একটু খোলা রাখেন ব্যাকডালাটা, আসতেছি। এই দেখেন সামনেও কিন্তু একটা বক্স বাম্পার, দুইটা বক্স বাম্পার পাচ্ছেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ভাই। জি ভাই, গাড়ি স্টার্ট দাও
দুইটা বক্স বাম্পার পাচ্ছেন। এবং এই দেখেন হেডলাইটটা কত সুন্দর চমৎকার, এবং গ্রিলটা কিন্তু অরিজিনাল নাকি ভাইয়া?
ভাই। হ্যাঁ জি ভাই, এগুলো সব অরিজিনাল।
হ্যাঁ গ্রিলটা অরিজিনাল, হেডলাইটটা লাগাইছে, হেডলাইট দুইটা কিন্তু নতুন লাগানো হয়েছে তাইওয়ানের, তাইওয়ান তাইওয়ানের হেডলাইট ভালো।
হেডলাইট আমি লাগাইছি ভাই, গ্রিলটা অরিজিনাল। জি ভাই, জি ভাই, ভাই টুকা দিছি স্টার্ট ভাই, হাফ টুকাই গাড়ি স্টার্ট ভাই।
হাফ টোকায়, হাফ টোকায় গাড়ি স্টার্ট, হাফ টোকায় স্টার্ট ইনশাল্লাহ। আচ্ছা এই যে বাহ খুব চমৎকার ইঞ্জিন। এই যে দেখেন ইঞ্জিন রুমে কিন্তু এখনো অরিজিনাল রং, ব্যাটারিটাও ভালো আছে।
জি ভাই, জি ভাই, জি ভাই, ভাই এই যে চেঞ্জ নাম্বারটা ভাই।
এবং এই যে দেখেন নোজকাটটা দেখেন খুবই চমৎকার কন্ডিশনে। আচ্ছা এই যে চেসিস নাম্বারটা দেখেন খুবই ফ্রেশ, চেসিস নাম্বারটা, এই যে এয়ার ক্লিনার বক্সটা সব ফ্রেশ আছে, এগুলো ফাটা নাই।
জি ভাই, জি ভাই,
এবং এই গাড়িটার এবিএস আছে, এই যে এবিএস, এই যে এবিএস। আচ্ছা এই গাড়িটা পিছনে যাই, পিছনে যাই, ডালাটা খোলা আছে, একটু দেখাই আপনাদেরকে, দেখেন ঠিক আছে।
সামনেটা খোলো।
এই যে দেখেন ব্যাক ডালাটা দেখেন, ব্যাক ডালা কিন্তু অনেক ফ্রেশ, ঠিক আছে। এবং এই সাইডগুলো যদি দেখায় দেখেন সাইডগুলো ফ্রেশ। এবং পিছনের লাইট দুটা কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ফ্রেশ আছে ভাই। এই দেখেন অরিজিনাল ভাই, অরিজিনাল লাইট ভাই, হাসান ভাই অরিজিনাল লাইট।
ফ্রেশ চেঞ্জ করা হয়েছে না অরিজিনাল? অরিজিনাল লাইট, এই দুইটা লাইটই কিন্তু অরিজিনাল পাচ্ছেন, দুইটা লাইট।
জি
আচ্ছা এই জয় ভাইয়ের কাছে এখন যে তিনটা গাড়ি আমরা দেখাচ্ছি, ঠিক আছে, এই তিনটা গাড়ি ছাড়াও আপনার কি গাড়ি লাগবে আপনি কমেন্টস করেন, আপনার কমেন্টস অনুযায়ী কিন্তু গাড়ি রাখবো ইনশাল্লাহ। এর আগের লাইভে ইয়ার এটা কি গাড়ির জন্য ভাই ভুলে গেছি গা।
স্প্লেন্ডার ভাই, hundred Splendor, গরিবের স্বপ্ন ভাই, গরিবের স্বপ্ন ভাই।
আর Splendor hundred Splendor hundred hundred Splendor আছে আজকে, কিন্তু সবার স্বপ্নই পূরণ হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
কারণ যার লাগবে নোয়া, ঠিক আছে, যার লাগবে নোয়া সুপার স্টার লিমু, তার স্বপ্ন পূরণ হবে।
হ্যাঁ আসতে পারেন ভাই। হ্যাঁ
যার লাগবে প্রাইভেট ছোট গাড়ি, তার স্বপ্ন পূরণ হবে। লাগবে যার Mercedes, Mercedes C hundred, Mercedes C hundred model কত ভাই?
তার স্বপ্ন পূরণ হবে ভাই। মডেল হলো দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার আট, ঢাকা মেট্রো ক পনেরো সিরিয়ালের গাড়ি ভাই।
দুই হাজার চারের, দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রো গ পনেরো সিরিয়ালের গাড়ি, পনেরোশো সিসি, দুই হাজার সিসি।
জি ভাই, না ভাই দুই হাজার সিসি, মার্সিডিজ দুই হাজার সিসি ভাই, তেলের গাড়ি ভাই।
আচ্ছা, এটা কিন্তু দুই হাজার সিসি তেলের গাড়ি, এটা তেলের গাড়ি এবং এটা ফার্স্ট পার্টি ইউজার, ঠিক আছে, first party user Mercedes.
জি ভাই, জি ভাই, জি ভাই, first party user ভাই।
এই যে দেখেন, এই দেখেন চারটা চাকা দেখেন, এক জাপানি অ্যালোনিং, জার্মানি, জার্মানি।
চাক্কা দেখেন আছেন ভাই, জাপানি অ্যালোডিং ভাই, মার্সিডিজ মানে জার্মানি ভাই, জার্মানি ইম্পোর্ট করছে ভাই, ভাই মার্সিডিজ জার্মানি ইম্পোর্ট করছে ভাই।
আচ্ছা আচ্ছা জার্মানি। আচ্ছা একটু বনারটা টান দেখাই। এটার কিন্তু একটা রিকন্ডিশন ইঞ্জিন জয় ভাই লাগাই দিবে, ঠিক আছে, জয় ভাই একটা রিকন্ডিশন ইঞ্জিন দিবে। যাদের মার্সিডিজ লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন লাইভ শেষে ইনশাল্লাহ। আজকে মার্সিডিজ যার লাগবে মার্সিডিজ থাকছে আজকে লাইভে ইনশাল্লাহ। এরপরে দুইটা, একটা থাকছে আপনার আরে নটা নটা স্টার রেখেছেন তো, সুপার স্টার লিমু।
হ্যাঁ সুপারস্টার লিমো ভাই, ভাই স্টার্ট না করলে ভাই গাড়ি নিতে পারবেন?
আচ্ছা গাড়ি কিন্তু এখন স্টারে আছে। নাইস ভাই, নাইস, ধন্যবাদ। একটু বনেটটা টান দেন,
বটন
বনেটটা উঠান। ও বনেটটা এই যে এইখান থেকে, এইখান থেকে, এই যে এইখান থেকে।
না ভাই টানতে হবে
আচ্ছা বনেটটা উঠাই দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা হ্যাঁ টান দিছে, ঠিক আছে। একটু লাইভে যারা আছেন একটু কমেন্টস করেন। আচ্ছা এই যে দেখেন ইঞ্জিন রুমে কিন্তু এখন অরিজিনাল রং, ঠিক আছে।
ভাইয়া, মার্সিডিজের ইঞ্জিন।
এই যে এই যে মার্সিডিজের ইঞ্জিন, এই ইঞ্জিনটা কিন্তু রিকন্ডিশন লাগাই দিবে জয় ভাই, রিকন্ডিশন ইঞ্জিন লাগাই দিবে ইনশাল্লাহ, এবং আপনার কোনো টেনশন নাই।
জি ভাই, হ্যাঁ অবশ্যই ভাই, আমি লাগাই দিব, লাগাই দিব ভাইয়া, আমি রিকন্ডিশন ইঞ্জিনও লাগাই দিব, পেপারসটাকে আপলোড করে দেবো। কিন্তু আমার একটাই রিকোয়েস্ট, যারা এখানে নেবেন অবশ্যই নাম ট্রান্সফার করে নিতে হবে ভাই।
হ্যাঁ নাম নেম ট্রান্সফার ছাড়া কিন্তু গাড়ি জয় ভাই দিবে না।
জি আমি গাড়ি বেচবো না ভাই, ভাই নেম ট্রান্সফার ছাড়া বেচবো না গাড়ি।
জয় ভাই শুধু একটাই রিকোয়েস্ট, জয় ভাই কিন্তু আপনাকে ইঞ্জিন দিবে, রিকন্ডিশন পেপারস আপডেট করে দিবে, একদম এক বছর দুই বছর কমপ্লিট পাবেন।
হ্যাঁ জি ভাই,
গাড়িতে এখনো অরিজিনাল রং আছে, গাড়িতে কিন্তু এখনো অরিজিনাল রং আছে, ঠিক আছে, অরিজিনাল কালার, এবং চারটা চাকাই নতুনের মতন রয়েছে।
জি ভাই, অরিজিনাল কালারে আছে ভাই গাড়িটা। জি অরিজিনাল কালারে আছে ভাই গাড়িটা।
গাড়ি খুবই কম চলছে, খুবই কম চলছে ভাই।
জি আলহামদুলিল্লাহ ভাই। জি ভাই অনেক ভাইয়া, এটা সাত আট হাজার কিলোমিটার চলছে, এরকম চলছে গাড়িটা।
এটা কত কিলোমিটার চলছে? সাত আট হাজার।
গাড়িটা অনেক বছর ছিল।
আচ্ছা এটা Mercedes C hundred, Mercedes C hundred, Mercedes C hundred আছে, সুপার স্টার লিমু আছে আপনার প্রাইভেট পনেরোশো সিসির, ঠিক আছে।
three hundred. জি ভাই, three hundred লেমো।
এই যে দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে এবং ভিতরে ইন্টেরিয়রটা খুবই চমৎকার, দেখেন খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ। আপনি যদি আসেন মোহাম্মদপুর আসলে পেয়ে যাবেন জয় ভাইয়ের কাছে এই গাড়িটা ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই, জি ভাই অবশ্যই ভাই, দাম পরে বলবো ভাই।
হ্যাঁ ভাই দাম, এটা দাম কিন্তু আপনি বলছেন বিশ লাখ না, উনিশ লাখ না, আঠারো লাখ না, তার নিচে নাকি? হ্যাঁ হ্যাঁ জি ইনশাল্লাহ।
ভাই একমাত্র আমি একটা ব্যক্তি আছে যে গরিবের স্বপ্ন পূরণ করতেছি ইনশাল্লাহ, আশা করা যায়।
এটা দাম কত?
হ্যাঁ ভাই পেপারটা আপলোড পাবেন, ইঞ্জিন আমি লাগাই দিব।
হ্যাঁ হ্যাঁ, রিকন্ডিশন ইঞ্জিন।
আমার ভাই নিকট আপনি আঠারো লাখ টাকা নিচে বলছেন ভাই, সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা, সতেরো লাখ পঞ্চাশ, সতেরো লাখ পঞ্চাশ ভাই।
হ্যাঁ, সতেরো লাখ পঞ্চাশ, সতেরো লাখ পঞ্চাশ ইনশাল্লাহ। তারপরও আসেন, জয় ভাইয়ের সাথে কথা বলবেন।
জি ভাই, ভাই আর সম্মান করতে পারবো না, আর পারবো না ভাই, ইনশাল্লাহ ইঞ্জিনটা লাগাই দেবো।
হ্যাঁ আচ্ছা, ইঞ্জিনটা লাগাই দিয়েন, গাড়িটা পলিশ করে দিয়েন, ঠিক আছে না?
জি ভাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
ওয়াশ পলিশ ফ্রি। আচ্ছা ঠিক আছে, ওয়াশ পলিশ ফ্রি।
হাসান ভাই আপনি ভিতরে দেখেন না, হাসান ভাই ভিতরে দেখেন ইন্টারটা ভাই, একটা মার্সিডিজ, জি জি মার্সিডিজ ছাড়া, মার্সিডিজ ছাড়া কিছু লাগানো নেই ভাই, সব মার্সিডিজ ভাই, সব মার্সিডিজের ভাই।
দেখাইছি ইন্টেরিয়র অনেক অনেক ফ্রেশ। এই যে একটা দরজার বিট আমি দেখাই, আসলে অরিজিনাল রঙের গাড়ি তো দেখাবো কি বিট, কোনো খোলা কাটা নাই, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ।
এই দেন হ্যান্ডরেস্ট আছে, সিলিংটা দেখেন ভাই, হাসান ভাই সিলিংটা দেখেন একদম ফ্রেশ ভাই।
আচ্ছা সব আছে। এই সিলিংটা একেবারে একেবারে ফ্রেশ, এটা কিন্তু একটা ওয়াশও করা হয় না, একেবারে ফ্রেশ।
জি জি ভাই, ভাই এই দেন একটা কথা আছে না ভাই,
কেমন আছেন রহমত ভাই? গাজীপুর থেকে দেখছি ভাই, কেমন আছেন রহমত ভাই বলছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রহমত ভাই ভালো আছে, আপনি কেমন আছেন জিজ্ঞাসা করছে।
জি ভাই, ভাই এই যে তেলের গাড়ি ভাই, কোনো সিএনজি করা হয়নি ভাই, দেখেন ভাই হাসান ভাই কোনো সিএনজি করা হয়নি
ঠিক আছে। আচ্ছা এই যে তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, একটু উঠান তো দেখাই দিন। হ্যাঁ জি একটু উঠান দেখাই দিন, হ্যাঁ এটা বের করেন। এই যে আমরা দেখাই দিচ্ছি একদম অরিজিনাল তেলের গাড়ি, দেখেন, ঠিক আছে, এই যে অরিজিনাল তেলের গাড়ি।
ভাই, একদম অরিজিনাল তেলের গাড়ি। জি ভাই, এই যে অরিজিনাল তেলের গাড়ি ভাই, অরিজিনাল তেলের গাড়ি, এক ফোঁটা মায়ের পাবেন না ভাই।
এবং এই যে এই যে সাইডগুলো দেখেন একেবারে এখনো কিন্তু অরিজিনাল রঙ, এই যে পিছন লাইটটা অরিজিনাল এবং সামনের হেডলাইট এগুলো সবই বলছে রহমত ভাই অরিজিনাল।
জি ভাই, জি ভাই সব অরিজিনাল আছে, সব অরিজিনাল ভাই। দেখেন এখনো কাভার লাগানো আছে, এখনো কাভার লাগানো আছে
এবং এই দেখেন কাভারটা লাগানো আছে, এবং সামনের পিছনের এই যে সাইড গ্লাস, এই যে সবগুলো গ্লাস, সবগুলো গ্লাস অরিজিনাল, সবগুলো গ্লাস, সবগুলো গ্লাস অরিজিনাল।
জি ভাই,
আপনি যে কোনো জায়গায় গাড়ি চেক করায় নেবেন, এটা রহমত ভাইয়ের কথা।
যে কোনো জায়গায় না বা না সাউদান যেখানে চেক করাবেন, আমি ইঞ্জিন লাগিয়ে দেবো, চেক করে গাড়ি ডেলিভারি নেবেন, চেক করে ডেলিভারি নেবেন ইনশাল্লাহ
আচ্ছা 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 ইনশাল্লাহ। তারপরে আমরা কোনটা দেখাবো?
ভাই। হান্ড্রেড স্প্রিন্টার দুই জি ভাই এসি লিমিটেড, জি ভাই কাগজের পর তো গাড়িও পনেরোশো, স্মার্ট কার্ডের মালিক।
হান্ড্রেড স্প্রিন্টার, যারা পনেরোশো সিসির কাগজে পনেরোশো না ভাই, এসি লিমিটেড কাগজে পনেরোশো, গাড়িতে পনেরোশো, বাইরে ভাই স্মার্ট কার্ড মালিক, ফার্স্ট পার্টি, ঠিক আছে।
জি ভাই স্মার্ট কার্ড মালিক, জি স্মার্ট কার্ডের মালিক
আপনি এই গাড়িটাও সাথে সাথে নাম ট্রান্সফার।
ইনশাল্লাহ ভাই।
এই দেন অ্যালো রিং, টায়ার কন্ডিশন খুবই খুবই ফ্রেশ, টায়ার কন্ডিশন এই যে দেখাই, চারোটা চাক্কা অ্যালো রিং এবং টায়ার কন্ডিশন খুবই ফ্রেশ।
চারটা চাক্কা নতুন ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ জি ভাই।
একটু দরজাটা খুলে যদি দেখাই আপনাদেরকে, দেখেন খুবই চমৎকার কন্ডিশনে।
হ্যাঁ দেখেন হাসান ভাই, দেখেন ভাই।
দেখেন সাইডে একটু স্টাইল করা আছে, বিট লাগানো আর কি, হ্যাঁ। এবং এই দেখেন সিট কাভার গুলো দেখেন একেবারে ফ্রেশ, সিলিংটা দেখেন একেবারে ফ্রেশ। আচ্ছা auto gear, all option auto, all option auto, হ্যাঁ সাউন্ড সিস্টেম ভালো, টিভিটা চলে,
জি ভাই অল অপশন আছে। জি ভাই টিভি ব্যাক ক্যামেরা সব আছে ভাই, সব আছে ভাই, সব আছে ভাই।
টিভি ব্যাক ক্যামেরা সব আছে ইনশাআল্লাহ। হ্যাঁ এই যে এই যে ব্যাক ক্যামেরা, এই যে ব্যাক ক্যামেরা, দাম কিন্তু পাঁচ লক্ষ টাকার নিচে, পাঁচ লক্ষ টাকার নিচে।
জি ভাই দেখছেন ভাই হাসান ভাই প্রতিটা লাইট অরিজিনাল ভাই।
এদিকে প্রতিটা লাইট অরিজিনাল, এদিকে কিন্তু আবার সুপারস্টার লিমু আছে, এদিকে কিন্তু আবার সুপারস্টার লিমু আছে।
এই দেখেন স্প্রিন্টার লাইটটা। জি ভাই সুপার স্টার
হ্যাঁ এই গাড়িটার বনারটা একটু উঠান তো, এই যে ব্যাকডালাটা দেখেন, আজকে সব খুলে দেখাচ্ছে, একদম ল্যাংটা ল্যাংটা করে দেখাচ্ছে জয় ভাই।
ভাই। এই যে ব্যাকডারটা দেখেন হাসান ভাই, এই যে ভাই আজকে খুলে দেখালাম তো হ্যাঁ, এই দেখেন ভাই। জি ভাই জি জি ভাই,
জয় ভাইয়ের কথা হলো ল্যাংটা করে গাড়ি দেখাবো আজকে, গাড়ি ল্যাংটা করে দেখাচ্ছে জয় ভাই, রাগ হয়ে গেছে গা।
এই যে সিএনজি দেখেন ভাই, সিক্সটি সিলিন্ডার সিএনজি ভাই, এই যে অরিজিনাল এখনো খোদাই করা আছে ভাই।
এই যে এই যে সিক্সটি সিলিন্ডার সিএনজি লাগানো অরিজিনাল, এখনো খোদাই করা, হ্যাঁ এখনো খোদাই করা বিটগুলো।
এই যে হাসান ভাই এখনো অরিজিনাল খোদাই করা আছে, খোদাই করা আছে আলহামদুলিল্লাহ ভাই। গাড়িটা দেখে নিবেন ইনশাল্লাহ।
হুম
ছোট পুরান গাড়ি একটু টুকাটুকি থাকতেই পারে, সেটা আমি বলি না, কিন্তু আলহামদুলিল্লাহ পুরান গাড়ির অপেক্ষায় অনেক ফ্রেশ আছে।
আচ্ছা ইনশাল্লাহ। তারপরও তারপরও আচ্ছা ভাই, এই যে ফাইভ ইঞ্জিন, ইএফআই ইঞ্জিন, এটা কিন্তু ইএফআই ইঞ্জিন, ইএফআই পনেরোশো সিসি।
জি ভাই এফআই পনেরোশো ভাই, ফাইভ এ পনেরোশো লাগানো ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
বেটা এটা কি অবস্থা? আচ্ছা এই দেখেন সামনে নোসকারটা দেখেন খুবই ফ্রেশ।
ভাই এই দেখেন এখন ওই ই আছে ভাই, স্টিকার আছে ভাই এখন
হুম এখনো স্টিকার আছে। আচ্ছা, এই যে দেখেন সাইডগুলো দেখেন, এই যে ইঞ্জিনের প্লেট নাম্বার, এই যে চেসিস নাম্বার, এই যে এই যে চেসিস নাম্বার দেখে নেবেন, ঠিক আছে, চেক করে দেখে নেবেন।
ভাই। এটা দেখেন, আমি এই যে খোদাই করছি ভাই, দেখেন খোদাই করে চেক করে নিয়েন ভাই। হ্যাঁ ভাই, সাথে কিন্তু এটা সাপোর্ট একটা ই দেওয়া হয়েছে, কাভার লাগানো দিছি।
এই যে হিট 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 কাভার লাগানো আছে।
জি ভাই,
আচ্ছা একটু নামান। এই গাড়িটার দাম কিন্তু পাঁচ লক্ষ টাকার নিচে, পাঁচ লক্ষ টাকার নিচে।
জি ভাই,
মডেল কত?
মডেল হলো তিরানব্বই, রেজিস্ট্রেশন সাতানব্বই,
মডেল উনিশশো তিরানব্বই, রেজিস্ট্রেশন উনিশশো সাতানব্বই, উনিশশো উনিশশো তিরানব্বই মডেল, উনিশশো সাতানব্বই রেজিস্ট্রেশন, পেপারস পঁচিশ ছাব্বিশ আপডেট, পঁচিশ ছাব্বিশ আপডেট।
সাতানব্বই ভাই। পেপার পঁচিশ ছাব্বিশ আপলোড পাবেন। জি ভাই, বিশ আপলোডেড ভাই, আপলোড পাবেন ভাই।
এবং এই যে পিছনে কিন্তু আরেকটা রয়েছে, ইনকাম করার মেশিন, রাজনীতি করতে পারবেন, ফ্যামিলি চালাইতে পারবেন, সব করতে পারবেন, সব করতে পারবেন।
জি ভাই, জি ভাই, সব করতে পারবেন ইনশাল্লাহ ভাই।
এটা হলো আপনার super star limo, super star limo, super star limo.
superstar limo.
এই গাড়িটাতে একটা টাকার কাজ রাখে নাই জয় ভাই, একদম রেডি করা গাড়ি।
জি ভাই, কাজ নাই ভাই। জি ভাই,
তারপরও যদি আপনার কোনো কিছু বলার থাকে গাড়ি দেখার পরে যে জয় ভাই আমি অল্প একটু কাম বের করছি খুঁজে, কোনো সমস্যা নাই, জয় ভাই করে দিবে।
অবশ্যই আমি করে দিব এগুলি, আমি করে দিব ভাই, অবশ্যই করে দেবো ভাই, ভাই আমি করে দিব এটা ইনশাল্লাহ।
যে তার মুখ থেকেই শুনলেন, হ্যাঁ করে দিবে, তারপর আর কোনো কথা না ইনশাল্লাহ।
জি না ভাই,
আপনারা এসে গাড়িটা দেখেন, গাড়িটা কিন্তু পছন্দ হবে। অটো গিয়ার এবং সানরুফ মন্ডপ দুইটাই আছে, এবং সিট কাভার গুলো কিন্তু নতুন লাগানো আছে, ঠিক আছে।
দুইটাই আছে ভাই। জি জি ভাই, লাগানো আছে ভাই,
তারপরে যদি আপনার কিছু বলার থাকে বললাম তো বলতে পারবেন। A C okay, papers update, all option auto, hundred litre C N G বোতল লাগানো, হান্ড্রেড লিটার, ঠিক আছে।
অবশ্যই বলতে পারবেন। হ্যাঁ, paper update পাবেন, all option. জি ভাই,
এই তিনটা গাড়ি ছাড়াও এই যে হান্ড্রেড লিটার সিএনজি বোতল, এই দেখেন হান্ড্রেড লিটার সিএনজি বোতল লাগানো, ঠিক আছে।
ভাই এই যে হান্ড্রেড লিটার মানুষকে দেখাই দেন ভাই,
এই গাড়ির এই তিনটা গাড়ি ছাড়াও যদি আপনার অন্য কোনো গাড়ির রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন।
আমাকে বলবেন ইনশাল্লাহ,
সব থেকে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে, কল দিলে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই। ভাই আমি আলহামদুলিল্লাহ ভাই, চার দিন আগে যখন আমি তিনটা চারটা গাড়ি আনছিলাম, একটা স্টাইলের রিপ্লেট, একটা ডাবল নাইনটি দুই লাখ টাকা, আর একটা টয়োটা মেরুনো।
হুম জি হুম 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 জি
ইনশাল্লাহ এগুলি গাড়ি আমার টোকান মানে আমার বাইনা হয়ে গেছে, গাড়ি ডেলিভারি দিন ইনশাল্লাহ, ডেলিভারি সামনে সপ্তাহে দিব যদি ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ,
ওনারা আসছে, আইসা চালাচ্ছে, চালানোর পর আমাকে বায়না করছে ভাই, ইনশাল্লাহ গাড়িটা আশা করি সামনের সপ্তাহে ডেলিভারি দেবো, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে।
জি জি ইনশাল্লাহ। সবাই দোয়া করেন জয় ভাইয়ের জন্য, জয় ভাই আপনাদের জন্য ভালো ভালো গাড়ি যেন খুঁজে নিয়ে আসতে পারে আপনাদের জন্য।
জি ভাই, জি জি ভাই।
আর আপনাদের জন্য জয় ভাই দোয়া করে যেন আপনারা জয় ভাইয়ের থেকে না হোক আরেক জায়গা থেকে কিনুন, যেখান থেকে খুশি সেখান থেকে গাড়ি কিনেন, একটা ভালো গাড়ি যেন কিনেন।
হ্যাঁ ভাই, আমার ভাই আমি আরেকটা মেসেজ দিতে চাই ভাই, আরেকটা মেসেজ দিতে চাই, যারা ঢাকার ভিতরে গাড়ি কিনতে আসবেন আমার থেকে না না যাত্রী গাড়ি না, আমার একটা ফোন দিন ইনশাল্লাহ, আমি চেক করে দিব আপনাদেরকে, চেক করে দেবো ভাই।
হুম আচ্ছা ইনশাল্লাহ। জয় ভাই, জয় ভাইয়ের কিন্তু এই যে রহমত অটোমোবাইলস, এই যে দেখেন জয় ভাইয়ের কিন্তু রহমত অটোমোবাইলস কিন্তু গ্যারেজ আছে, ঠিক আছে।
হ্যাঁ গ্যারেজ আছে ভাই,
আপনি রহমত ভাইয়ের গ্যারেজে যদি গাড়ি চেক করতে আনেন এক টাকাও রহমত ভাই নিবে না, এক টাকাও নিবে না।
জি লাগবে না ভাই, লাগবে না ভাই, আমাকে ফোন দিবেন শোরুমে দাঁড়ায়, আমি ওখানে আমার বাইক আছে, আমি বাইক দিয়ে চলে আসবো, আমি গাড়ি চেক করে দেবো আপনাদের, কোনো অসুবিধা নেই।
যে ইনশাল্লাহ। আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। যাক, এটা এটা কিন্তু একটা ভালো সুযোগ থাকছে।
জি জি ভাই।
আহ জয় ভাই নাম্বার তো স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে কল দিলেই জয় ভাইকে পাবেন।
আর হাসান ভাই, যারা গাড়ির কাজ করার জন্য dent paint, engine, body kit করা যায়, আমাকে ফোন দিন ইনশাল্লাহ, আমি ইনস্টল করে আমি করে দেবো এগুলি ইনশাল্লাহ করে দেবো।
জি, আপনি যদি জয় ভাইয়ের থেকে গাড়িও না কিনেন কোনো সমস্যা নাই, জয় ভাইয়ের নাম্বারটা রাখেন, অটোমোবাইলস সেবা যদি লাগে, ঠিক আছে, অটোমোবাইল সেবা যদি লাগে জয় ভাই আপনাকে দিবে ইনশাল্লাহ, ঠিক আছে।
জি ভাই, জি ভাই, জি ভাই,
যে কোনো কাজে, যে কোনো কাজ, বিক্রয় গ্রুপের ভিডিও দেখে আপনি নাম্বার নিচ্ছেন, যদি বলেন আপনাকে সার্ভিস চার্জ না ফ্রি কেন কমাই নিবেন না, ফ্রি করলে ভাই হয় না ভাই, মানে ফ্রি করলে পরে কাজই হবো না।
জি ভাই, জি ভাই, অবশ্যই ফ্রি। না না ফ্রি করে দেবো ভাই। ঠিক আছে ভাই, কমাই দেবো না ভাই, আমি ওটা বলি নাই, আমি কোনটা বলতেছি, যারা গাড়ি ঢাকার ভিতরে যারা গাড়ি খুঁজে, হয়তো আমার কাছে না এক জায়গায় দেখছেন গাড়ি, হয়তো বেরিবান্ধ হোক, হয়তো মিরপুর হোক, হয়তো আপনার যে ইয়ে নারায়ণগঞ্জ হোক, আমি ফ্রি ভাবে চেক করে দেবো, আমাকে এক টাকাও দেওয়া লাগবে না।
আপনি কাজ করেন কিন্তু একটু কমাই নিয়ে। হুম হুম জি জি হুম হ্যাঁ আচ্ছা, গাড়ি চেক করে দিবে, কিন্তু গাড়ি যদি জয় ভাইয়ের থেকে কাজ করান তার ওয়ার্কশপে অটোমোবাইলসে, এবং তাহলে কিন্তু সে একটু টাকা কম নিবে।
হ্যাঁ জি অবশ্যই আমি কমই করে দেবো। জি ভাই,
মানে ধরেন পাঁচ হাজার টাকা বিল আসছে, আপনি যদি বলেন ভাই আমি তো বিক্রয় গ্রুপের ভিডিও দেখে নাম্বারটা নিছি, তাহলে আপনাকে ধরেন এক হাজার টাকা কমাই দিবে, এক হাজার টাকা কমাই দিবে।
জি ভাই, আমি এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, এক হাজার টাকা। হ্যাঁ এক হাজার ভাই, মনের কথা কয়ে দিলেন ভাই, এক হাজার টাকা হাসান ভাই।
আচ্ছা, কাজের থেকে পাঁচ হাজার টাকা কাজের বিল থেকে যদি এক হাজার টাকা কমায় তাহলে কিন্তু এটা অনেক কিছু, বুঝতে পারতেছেন?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই,
কারণ পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফালানো টাকা থেকে এক হাজার টাকা কমানো মানে অনেক কিছু, ইনশাল্লাহ, নাকি ভাই?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ আমি করে দেবো ভাই। হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা যাই হোক জয় ভাই, এছাড়াও আপনার কাছে আরো কিছু গাড়ি আছে তো বললেন।
ভাই আমার কাছে গাড়ি ছিল মোটমাট বাইশটা গাড়ি, এখনো পার্কিং এ আছে।
হুম হুম
তো আমার জায়গা ছোট দেখে আমি চারটা পাঁচটা করে গাড়ি ভিডিও দিই।
আচ্ছা,
তো ইনশাল্লাহ ভাই, যদি কেউ কে এক্স করোলা, এক্সিও, প্রিমিও যে রকমের গাড়ি থাকুক আমাকে ফোন দিয়েন, আমি আপনাকে সাজেস্ট করে দেবো যে কি গাড়ি নিলে ভালো হবে।
ইনশা
যারা ওভারে চালাবেন সেটার জন্যও বলে দিব, আর যারা পার্সোনাল সেটাও বলে দিব। ইনশাল্লাহ গাড়ি পাবেন ভাই, হাসান ভাই গাড়ি পাবেন আমার কাছে।
ইনশাল্লাহ পাবেন, শুনলেই আর স্ক্রিনে দেওয়া নাম্বার তো কল দিবেন। আরো যদি মানে আপনার কিছু বলার থাকে, ঠিক আছে, তাহলে আপনি একটু কমেন্টস করেন। হ্যাঁ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
হ্যাঁ কিন্তু ভাই হাসান ভাই আমি একটা বলি ভাই, উল্টা পাল্টা কমেন্টস কেউ কইরেন না প্লিজ।
আমি বিদায় নিব, বিদায় নেওয়ার আগে আরেকবার ঠিকানাটা বলেন,
আমি যদি আমার থেকে অন্যায় হইতে পারে, আমি মানুষ, মানুষ বলতেই অন্যায় হতো, আমার কোনো ভুল থেকে, হ্যাঁ হ্যাঁ আমার ক্ষমা করে দিন ভাই প্লিজ, ক্ষমা করে দিন।
ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখেন। হ্যাঁ
আর আরেকটা মেসেজ দিতে ভাই, যারা প্রবাসীতে আছে, আমার হৃদয় ভরা ভালোবাসা, আমি ওনার ভাই প্রবাসী জীবন কাটাইছি তো ইনশাল্লাহ ভাই প্রবাসীর টাকা অনেক কষ্ট।
হুম
ফোন দিচ্ছেন আমাকে, অনেক মেসেজ দিচ্ছেন, আমি তো ফোন ধরতে পারি নাই, হোয়াটসঅ্যাপে আমাকে নক করেন। আর যদি গাড়ি নেন অবশ্যই আপনার বাসার লোককে পাঠাবেন, আমি গাড়ি চেক করে দিব।
প্রবাসীদের জন্য রহমত ভাইয়ের বুক ভরা ভালোবাসা, ঠিক আছে।
জি বুক বড় ভালোবাসা ভাই, বুক বড় ভালোবাসা ভাই।
আর বিক্রয় গ্রুপের পক্ষ থেকে আমি হাসান মোহাম্মদ হাসান হাওলাদার, ঠিক আছে, আমারও বুক ভরা ভালোবাসা সবার জন্য ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, জি ভাই ভালোবাসা থাকলো
যারা এই মুহূর্তে লাইভে আছেন লাইভটা শেয়ার করে দেন, আর কি কি গাড়ি লাগবে কমেন্টস করবেন, নেক্সট টাইম নেক্সট লাইভে রাখার চেষ্টা করব।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ
আপনি একটু ঠিকানাটা আরেকবার বলেন, লাইভটা শেষ করব।
ভাই। আমার ঠিকানা হলো কলেজ গেট, যদি আপনি গাবতলীতে ঢুকেন কলেজ গেট, আর যদি গুলিস্তান থেকে কলেজ গেট, কলেজ গেটে ঢুকা তাজমহল রোড, মিনার মসজিদ তাজমহল রোড।
হুম
আর যদি মিনার মসজিদ না বলতে পারেন তাজমহল রোড চোদ্দ বাই পাঁচ আমার গ্যারেজের নাম্বার, কিশোর স্কুলের পিছনে গেলে আমার স্ক্রিনে ফোন নাম্বারটা দেওয়াই আছে, ইনশাল্লাহ আমার ফোন দিয়েন ইনশাল্লাহ।
হুম
তিনটা গাড়ি আনছি, আইসা দেখেন, চেক করেন, অবশ্যই গাড়ি নিয়েন।
হুম এদিকে কিন্তু Mercedes C hundred, Mercedes C hundred দু হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন।
হ্যাঁ C hundred ভাই, জি ভাই,
এদিকে আছে আপনার hundred Sprinter A C limited, all option auto, পনেরোশো সিসি, কাগজও পনেরোশো।
hundred Sprinter A C limited, G G জি ভাই, পাঁচটা লিমো।
এদিকে আছে সুপারস্টার লিমু, সুপারস্টার লিমু সানরুফ মন্ডপ দুইটাই আছে, সিএনজি করে হান্ড্রেড লিটার সিএনজি কিন্তু এটা।
জি ভাই, জি ভাই, হান্ড্রেড
শুনেন আপনি, আপনারা কিন্তু অনেকেই যারা রেন্টেকারে গাড়ি ভাড়ায় চলে তাদের তাদের কিন্তু আসলে গাড়ি লাগে, যেমন বলে কি হান্ড্রেড লিটার একটা সিএনজি বোতল কিনবো, একটা বোতলের দাম আশি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। জি ভাই,
আপনি কি করবেন, আপনি একটা বোতলও পাবেন, আবার একটা সুপারস্টার লিমু গাড়িও পাবেন।
আবার সান্ডু মন্ডুপও পাবেন ভাই, সান্ডু মন্ডুপও পাবেন, দুটোই পাবেন।
চাইলে আপনি ভাড়াও চালাই, হ্যাঁ আবার সানরুফ মন্ডপ দুইটাই পাবেন।
জি জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ
চাইলে আপনি যে সামনে নির্বাচন আসতেছে, নির্বাচনে ভাড়ায় দিলে কিন্তু টাকা টাকা উঠে যাবে, আর বোতলটা পাবেন ফ্রি, ঠিক আছে? আচ্ছা মাট্টু কই, মাট্টু দেখান,
ভাই। মাট্টু আমার কাছে ইনশাল্লাহ আশা করি সামনের সপ্তাহে মাট্টু পাবেন, সামনের সপ্তাহে মাট্টু পাবেন ইনশাল্লাহ ভাই।
মাট্টু সামনের সপ্তাহে পাবেন ইনশাল্লাহ।
মাট্টুর জন্য অনেক কমেন্ট করে হাসান ভাই।
সামনে, হ্যাঁ
মাট্টু গাড়িটা ভাই আমি অনেক কম উঠাই, কেন এটা দীর্ঘদিন কাগজ ফেল থাকে, গাড়ি পড়া থাকে, এর জন্য।
আচ্ছা, তারপর পাইলে তুইলেন,
যাক ইনশাল্লাহ ভাই, নেক্সট নেক্সট ভিডিওতে মাট্টু পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ,
আচ্ছা পাইলে তুইলেন ইনশাল্লাহ। আচ্ছা যাই হোক শুনলেন, নেক্সট মাট্টু রাখার চেষ্টা করবে। আপনাদের কমেন্টস পাইলে ভালো লাগে, আমরা যাই যে আপনাদের জন্য কাজ করি, কাজের আগ্রহটা বেড়ে যায় যখনই আপনারা লাইক করেন, শেয়ার করেন, কমেন্টস করেন। এই কমেন্টস, লাইক, শেয়ার এই তিনটা জিনিসেই আমাদের কাজের আগ্রহটা অনেক বাড়ায় দেয়, অনেক অনেক অনেক, ঠিক না ভাই?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই,
এবং শুধু আমার আগ্রহ বাড়ায় এরকম না, এই যে ক্যামেরার সামনে যে ভদ্রলোক দেখতেছেন রহমত ভাই, সেও কিন্তু অনেক খুশি হয়।
ইনশাল্লাহ ভাই।
কাজেই আপনারা একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এটাই চাই।
জি ভাই।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।